আমাদের গাড়ি যখন রেগুলার পানি কমে যায় সেই সময় কিন্তু আমরা পানিগুলো যে চেক করি সেই সময় হচ্ছে রেডিয়েটরের ভিতরে কিন্তু পানিটা যাইতে পারে না। অনেক সময় বেশি পানি খালি হয়ে যাওয়ার কারণে স্পার ট্যাঙ্কি থেকে যে পরিমাণ পানি টানার কথা সেই পরিমাণ পানি টানতে পারে না। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব টয়োটা পাঁচশো গাড়ি নিয়ে। তো এই পাঁচশো গাড়ির হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা হচ্ছে এটা ওভারহলিং এর জন্য ট্রাই করছিলাম, কিন্তু ওভারহলিং কিট যে আছে কিন্তু ওভারহলিং এর যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর ওভারহলিং করতে গেলে প্রচুর দাম পড়ে যায়। পরবর্তীতে আমরা হচ্ছে ইঞ্জিনের একটা সোর্স নিলাম। তো ইঞ্জিনের সোর্সে দেখা গেল যে বা ইঞ্জিনেরও দামটা অনেক বেশি। তো সব মিলে একটা ইঞ্জিন আমরা ম্যানেজ করতে পারছি। ইঞ্জিন এবং গিয়ার বক্স কমপ্লিট রিকন্ডিশন নিয়ে আসছি। আউট পার্টসগুলো আমরা খুলে রাখছি, এটা বা আউট পার্টসগুলো। আর ওভারলিং করার জন্য যে ট্রাই চেষ্টা করছিলাম, এখানে হচ্ছে ওভারলিং এর সব কিটগুলো খোলা আছে যে আমরা ওভারলিং করবো, ট্রাই করবো। তো যখন এটা দেখলাম যে মার্কেটের রেট বেশি, তখন হচ্ছে আমরা রিকন্ডিশন ইঞ্জিনেই লাগানোর একটা সিদ্ধান্ত নিলাম এবং গিয়ার বক্স সহকারে। তো এই গাড়িটা হচ্ছে সমস্যাটা হচ্ছিল বেশিরভাগ হচ্ছে বা গাড়িটা স্টার্ট হইতে কিছুক্ষণ চলার পর যখন তার ওয়ারিং এর একটা প্রবলেম আছে গাড়িটার, তো এই ওয়ারিংটা আমরা হচ্ছে একটা পুরো ওয়ারিং সেট নিয়ে আসছি। এই ওয়ারিং সেটটাও আমরা হচ্ছে এটা কাটা ওয়ারিং আসছে যদিও, তারপর হচ্ছে যতটা ভালো আসছে ততটা থেকে আমরা দেখা যায় যে এই ওয়ারিং সেটটা এই গাড়িতে আমরা লাগাবো এবং হচ্ছে এটার সাথে কন্ট্রোলার আছে, যদিও গাড়ির কন্ট্রোলারটা ভালো আছে। তারপর যে ভালো জিনিসগুলো আছে সবগুলো এই গাড়িতে লাগানোর চেষ্টা করব। যে প্রবলেমটা মূল ছিল, প্রবলেমটা হলো গাড়িতে হচ্ছে বা যখন রানিং চলতো তখন একটু হালকা ধাক্কা দিত কিংবা হচ্ছে পিক আপটা একেবারে ছাড়ে দিত, গাড়ি রান করতে চাইতো না। আর ড্যাশবোর্ডের মধ্যে একটা এস লেখা আসতো। তো এই প্রবলেম নিয়ে হচ্ছে গাড়িটা ছিল। তো তারপরে এই গাড়িটা পঞ্চগড় থেকে আসছে, তো চালাই নিয়ে আসতে আনতে যায় দেখা যাচ্ছে ঢাকার কাছাকাছি আসার পরে হচ্ছে এই গাড়িটা হচ্ছে আবার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা হয়েছে এবং স্টার্ট আর হচ্ছিল না। এটার দুই রকমের এস্টিমেট দেওয়া ছিল, তো ওভারহলিং এর এস্টিমেটটা বেশি হয়ে যায় বিধায় হচ্ছে আমরা রিকন্ডিশন গিয়ার বক্স ইঞ্জিন লাগার জন্য হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছি, তো নিয়ে আসছি। তো আপনাদের গাড়িগুলো আপনারা যখন রাস্তায় চালাচ্ছেন বেশিরভাগ গাড়িগুলো কিন্তু নষ্ট হচ্ছে দুইটা কারণে। একটা হচ্ছে সময় কারণে হচ্ছে নষ্ট হচ্ছে, চলতে চলতে অনেক কিলো হয়ে গেছে, এটার একটা ক্ষয় আছে, কিংবা মেনটেন্যান্সের অভাবের কারণে হচ্ছে ক্ষয় হয়েছে, বিভিন্ন কারণে এই ক্ষয় হওয়া কিংবা ইঞ্জিন নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বিশেষ করে ইঞ্জিনগুলো নষ্ট হচ্ছে হচ্ছে পানি আমরা ঠিক মতন ইউজ করি না কিংবা কুলেন্ট পানি ইউজ করি না। তো এর সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে ইঞ্জিনগুলো হচ্ছে ওভারহিট হয়ে যাচ্ছে কিংবা হচ্ছে হিট হওয়ার একটা প্রবণতা বর্তমানে বেশি বাড়ে গেছে। হিট হওয়ার কারণে অনেক গাড়ি হচ্ছে ইঞ্জিন নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা গাড়ি যখন স্টার্ট করি কিংবা হচ্ছে গাড়ি কোথাও লংয়ে বের হচ্ছে কিংবা মাঝে মাঝে হইলেও আমরা হচ্ছে গাড়ির যে কুলেন্ট পানিটা আছে সেই কুলেন্ট পানিটা আমরা হচ্ছে চেক করার চেষ্টা করবো। সেক্ষেত্রে আমাদের গাড়ি আশা করি এই যে হিটের যে একটা সমস্যা আছে সেই হিটের সমস্যাগুলো হবে না। তো আমাদের গাড়িগুলো হচ্ছে আমরা ইঞ্জিন অয়েল এবং গিয়ার অয়েল যেটা আছে সেটা হচ্ছে মেনটেনের মধ্যে রাখবো, কারণ ইঞ্জিন অয়েলটা আমাদের তিন হাজার থেকে চার হাজার কিলো চালাবো কিংবা হচ্ছে তিন মাস থেকে চার মাস। আর গিয়ার অয়েলটা হচ্ছে দশ হাজার কিলো পর পর একটু আমরা চেক করে নেবো। যখন আমরা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে আসবো সেই সময় আমরা গিয়ার অয়েলটা একটু চেক করে নেবো। সেক্ষেত্রে আমাদের গাড়ি হচ্ছে গিয়ার অয়েলটা ভালো থাকবে কিংবা হচ্ছে গিয়ারটা ভালো থাকবে। আর সেই সাথে হচ্ছে যে আমাদের গাড়ির যে আমরা কুলেন্ট পানিটা যে আছে সেই পানিটা আমরা ইউজ করি হচ্ছে একটা নর্মাল যে ওয়াটার আছে সেটা ইউজ করি। তো সেক্ষেত্রে আমাদের গাড়ির যে রেডিয়েটর কিংবা হচ্ছে ইঞ্জিনের যে লাইনগুলো আছে যেগুলোতে পানি যায় হচ্ছে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখে, সেই লাইনগুলোতে হচ্ছে আয়রন জমে যায়। সেই আয়রনগুলোর কারণে হচ্ছে ইঞ্জিনগুলো কিন্তু ঠান্ডা হওয়া কিংবা হচ্ছে কুলেন্ট সিস্টেমের একটা বাধা সৃষ্টি হয়। তো আমাদের গাড়িগুলোতে আমরা চেষ্টা করব হচ্ছে কুলেন্ট পানিটা ইউজ করার, কারণ কুলেন্ট পানিটাতে আয়রন থাকে না, কিংবা হচ্ছে ক্ষতিকারক যে ইঞ্জিনের যে মরিচা কিংবা হচ্ছে কার্বন পড়ার কিংবা হচ্ছে আয়রন জমার যে সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে এই গাড়িগুলোতে হয় না। আর সেই সাথে হচ্ছে আমাদের গাড়ির যে রেডিয়েটরটা আছে সেই রেডিয়েটরগুলো অবশ্যই আমরা পরিষ্কার করে রাখবো, কারণ সেটা আমরা অনেক সময় আমরা লক্ষ্য করি না যে রেডিয়েটরগুলো ভালো আছে না খারাপ হয়ে গেছে, না এটার ভিতরে যে পানি সার্কুলেশন আছে সেই পানি সার্কুলেশনের কোনো বাধা হচ্ছে কিনা, সেই জিনিসগুলো আমরা নজরে রাখি না। তো এই জিনিসগুলো আমরা একটু নজরে রাখবো। আর একটা বিষয় হচ্ছে আমরা অনেক সময় দেখি যে হচ্ছে বেশিরভাগ গাড়িতে যে প্রতিদিন পানি দেওয়া লাগে, যে গাড়িগুলোতে প্রতিদিন পানি দেওয়া লাগে সেই গাড়িগুলো আমরা ওইভাবে করেই চালাইতে থাকি। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় হচ্ছে আমরা বেশিরভাগ সময় আমরা হচ্ছে স্পেয়ার টাঙ্কিটা যে আছে সেই টাঙ্কিটাতে হচ্ছে পানি ইউজ করি। তো যখন টাঙ্কির মধ্যে শুধু পানি ইউজ করি, অনেক সময় রেডিয়েটরে এত পরিমাণের পানি কমে যায়, আমাদের গাড়ি যখন রেগুলার পানি কমে যায় সেই সময় কিন্তু আমরা পানিগুলো যে চেক করি সেই সময় হচ্ছে রেডিয়েটরের ভিতরে কিন্তু পানিটা যাইতে পারে না, অনেক সময় বেশি পানি খালি হয়ে যাওয়ার কারণে স্পেয়ার টাঙ্কি থেকে যে পরিমাণ পানি টানার কথা সেই পরিমাণ পানি টানতে পারে না। সেই সময় গাড়িগুলো কিন্তু একটা ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। আর আমরা সেই জন্য চেষ্টা করব যখন আপনারা দেখবেন যে রেগুলার প্রতিদিন আপনারা কিছু কিলো চালার পরে হাফ লিটার এক লিটার পানি প্রতিদিন লাগে, সেই সময়গুলোতে আমরা অবশ্যই একটা ওয়ার্কশপে নিয়ে যায় কিংবা আমাদের কাছেও নিয়ে আসে, আপনারা চেক করে নিতে পারেন যে পানিটা রেগুলার কমে যায় কেন। কারণ একটা ইঞ্জিন একশো কিলো দুশো কিলো চললেই কিন্তু হচ্ছে পানি শুকায় যাবে, এরকম কোনো ইস্যু নাই। তারপর কথা হচ্ছে যে অনেক গাড়ি আছে কুলেন্ট পানি ইউজ করে না, নর্মাল পানি ইউজ করে। নর্মাল পানি যেহেতু বাষ্পর পরিমাণটা বেশি হয় সে কারণে কিন্তু পানি কমে যায়। তো আপনারা কুলেন্ট পানি দিয়ে দেখবেন যে আপনার সেম প্রবলেমটা হচ্ছে কিনা, কিংবা একটা ওয়ার্কশপে নিয়ে যা চেক করে নেবেন যে কিছু চোরা লিক থাকে যেগুলোর জন্য বোঝা যায় না। আবার অনেক সময় হেড গ্যাসকেট খারাপ থাকার কারণেও হচ্ছে পানি কমে যায়। এই সব বিষয়গুলো আপনার নজরে রাখে হচ্ছে গাড়িগুলা মেনটেন করার চেষ্টা করবেন, ইঞ্জিনগুলোকে ভালো রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখন বর্তমানে কিন্তু ইঞ্জিন এবং গিয়ার বক্সের প্রচুর দাম মার্কেটে। আগে যেরকম আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইঞ্জিন পাচ্ছিলেন ওয়ান এইট জেড ইঞ্জিনগুলো, এখন কিন্তু ওই দামের মধ্যে না, এখন কিন্তু দামের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, তিন ডবল চার ডবল বাড়ে গেছে। এই জন্য আপনাদের যে গাড়িগুলোর ইঞ্জিনগুলো এখন রানিং আছে সেই ইঞ্জিনগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আর ইঞ্জিন কিন্তু নষ্ট হয় বেশিরভাগ হচ্ছে ওভারহিটের কারণে, সেই জিনিসটা আপনারা নজরে রাখবেন। আর যদি হেড গ্যাসকেট সমস্যা থাকে সেগুলো দ্রুত সমাধান করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের গাড়িগুলো ভালো থাকবে। সেই সাথে হচ্ছে এই গাড়ির হচ্ছে ইঞ্জিনটা আমরা কমপ্লিট করবো এবং আশা করি এই ইঞ্জিনটা ভালো আছে। আমরা যেভাবে চেক করার প্রয়োজন সেভাবে রিকন্ডিশন ইঞ্জিনটা আমরা চেক করছি। এখন লাগানোর পরে বলা যাবে যে কি অবস্থা। তো এই গাড়ি কমপ্লিট হওয়ার পরে আমরা আরেকটা আপনাদেরকে ভিডিও দিব যে গাড়ির সাউন্ড এবং ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে এবং গিয়ার বক্সের পারফরমেন্স কেমন আছে, সব বিষয়গুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। আর সেই সাথে যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।